আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Laos এর ভিসা সম্পর্কে আপনাদের মাঝে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। Laos যেতে হলে বর্তমানে দুই হাজার পঁচিশ সালে কেমন খরচ হবে, বর্তমানে ভিসা হচ্ছে কিনা, আজকে আমরা বিস্তারিত কিছু ইনফরমেশন আপনাদেরকে দিতে চলেছি। অবশ্যই যারা Laos যেতে আগ্রহী, Laos সম্পর্কে জানতে আগ্রহী আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা কি জানতে চাচ্ছেন সেটা এখনই কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব Laos সম্পর্কে আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো step by step, day by day আপনাদেরকে দেওয়ার। চলুন তাহলে কথা বেশি না বাড়িয়ে আজকে আমরা জেনে নেই বর্তমানে দুই হাজার পঁচিশ সালে Laos যেতে হলে কেমন খরচ হতে পারে আপনাদের এবং বর্তমানে Laos ভিসা খোলা আছে কিনা, আপনারা কাজের ভিসাতে Laos যেতে পারবেন কিনা। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি যে দেখুন, আমরা কিন্তু এই Laos দেশটি সম্পর্কে খুব বেশি তথ্য আমরা বিগত দিনগুলো থেকে কিন্তু জানতে পারিনি, কারণ এই দেশটার খুব বেশি যে শ্রমিক নেওয়ার যে চাহিদা সেটা কিন্তু ছিল না। রিসেন্টলি এখন বাংলাদেশ থেকে Laos কিন্তু বিভিন্ন কোম্পানি বাংলাদেশ থেকে এখন কর্মী নিচ্ছে এবং Laos এর যদি আপনি কাজের ভিসাতে দুই হাজার পঁচিশ সালে এখন যেতে চান, অবশ্যই আপনারা কিন্তু যেতে পারবেন বিভিন্ন এজেন্সির মাধ্যম দিয়ে। অনেক ভালো ভালো এজেন্সি আছে যারা কিন্তু Laos নিয়ে দীর্ঘদিন ধরেই কিন্তু কাজ করছে। তো প্রথম কথায় আপনাদেরকে ক্লিয়ার করি, Laos এর বর্তমান ভিসা এখন খোলা আছে, আপনারা চাইলেই কিন্তু ভালো একটা এজেন্সির মাধ্যম দিয়ে Laos যাওয়ার সুযোগটা বর্তমানে আপনারা কিন্তু এখন ধরে নিতে পারেন। এখন কথা হচ্ছে এই Laos এর ভিসার যে প্রসেসিংটা, মূলত এটা সম্পূর্ণ কমপ্লিট করতে আপনাদের কেমন সময় লাগতে পারে। Laos এর যে ভিসা প্রসেসিং সময় টোটাল দেখা যাবে যে চার থেকে পাঁচ মাস এর ভেতরেই আপনি কিন্তু দ্রুত সময়েই ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ভিসা করে আপনি কিন্তু ফ্লাই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি আপনার এজেন্সি ভালো হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের ঝুট ঝামেলা আপনার পোহাতে হবে না, আপনি কিন্তু সঠিকভাবে Laos এ ঢুকতে পারবেন। এখন আসেন Laos এ যেতে গেলে দুই হাজার পঁচিশ সালে কেমন খরচ লাগতে পারে। দেখুন, এটা বিভিন্ন এজেন্সি কাজ করছে Laos দেশটা নিয়ে, সে কারণেই খরচটা কিন্তু এক একটা এজেন্সি এক এক রকম নিচ্ছে। কোনো এজেন্সি পঞ্চাশ হাজার বেশি নিবে, কোনো এজেন্সি পঞ্চাশ হাজার কম নিবে, এটা কিন্তু হয়ে থাকে। তো এক্ষেত্রে আমরা বর্তমানে এখন পর্যন্ত Laos এর যে শ্রমবাজার, যে ভিসার যে দামটা আমরা বিভিন্ন এজেন্সির সাথে যতটুকু কথা বলে বুঝতে পারছি, এই দেশটা ঢুকতে হলে দেখা যাবে যে আপনার সাড়ে তিন লক্ষ থেকে প্রায় সাড়ে চার পাঁচ লক্ষ পর্যন্ত কিন্তু আপনার এই দেশটার যাওয়ার খরচটা নিতে পারে। এটা স্থানকাল পাত্রভেদে হয়ে থাকে, কারণ এক একটা মানুষ এক একটা মাধ্যম দিয়ে যেয়ে থাকে। দেখা যাচ্ছে আপনি কোনো স্থানীয় দালাল বা গ্রাম্য কোনো এজেন্ট আছে তাদের মাধ্যম দিয়ে যাওয়ার চেষ্টা করছেন, অনেকেই আছেন সরাসরি রিক্রুটিং এজেন্সি ধরছেন, ঠিক আছে। তো এটা বুঝতেই পারছেন খরচটা কিন্তু তারতম্যটা হওয়ার কারণই হচ্ছে এটা যে আপনি যাদের মাধ্যম দিয়ে যাবেন তার উপরেই কিন্তু নির্ভর করবে আপনার কাছ থেকে সে কত টাকা নিবে বা কত টাকা সে আপনার কাছ থেকে লাভ করবে। তো যাই হোক, যারা চেষ্টা করছেন Laos এর জন্য এখন বর্তমানে, আমি বলবো যে আপনি ট্রাই করতে পারেন। Laos ভালো একটি কান্ট্রি, Laos এ গেলে কিন্তু ভালো অ্যামাউন্টের স্যালারি প্রতি মাসে তোলা যায়। বর্তমানে এখন Laos এর ভিসা হচ্ছে, এক্ষেত্রে বলাই যায় যদি ভালো একটা মাধ্যম আপনি পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি Laos এর জন্য অবশ্যই কিন্তু আবেদন করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি।
পরবর্তীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। যদি Laos সম্পর্কে অন্য কিছু জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।